হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। প্রায় অনেক দিন পর আবার একটা vlog নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই বাবার নাম নিয়ে দিনটা শুরু করা যাক। তো সকলে কমেন্টে লিখে দিও harharmahadev. তো এখন যেহেতু আমি ভোর ভোর উঠে পড়ি, একটু হাঁটতে যাই, যেহেতু হেলথের দিকেও একটু নজর রাখতে হবে। তো অন্যদিন আমার সাথে কয়েকটা খুদে পার্টনার থাকে, বাট আজকে আমি একাই পড়ে গেছিলাম। তো আমি চলে গেলাম হাঁটতে এবং চল্লিশ মিনিট পর আমার হাঁটা হয়ে গেল। দেন আমি ফিরে এলাম। বাড়িতে এসে একটু ব্যায়াম করি, শরীরের দিকে নজর রেখেই করি আর কি বলতে পারো। তো ব্যায়াম ট্যায়াম করে আমার অবস্থা খারাপ হয়ে গেছে আজকে, কারণ প্রচণ্ড গরম। আর এই দুদিন বৃষ্টি হওয়াতে একটু ওয়েদার ভালো ছিল, বাট আবার রোদ্দুর হতে একটু গরম শুরু হয়ে গেছে। দেখো এখন বাজে হচ্ছে ছটা বাজতে দশ। তো চলো আমি স্নান করে নিই। তো তারপর স্নান করে ঘরের কিছু কাজ করে নিলাম। দেন মা আর আমি রেডি হয়ে এখন চলে যাচ্ছি হচ্ছে মন্দিরে, কারণ প্রথমেই বললাম আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর শ্রাবণ মাসের চারটে সোমবারই আমরা বাবার মাথায় জল ঢালি এবং পুজো দিই, আমি আর মা দুজনেই। তো তাই জন্য এখন মন্দিরে চলে যাচ্ছি। তো চলো আজকে গিয়ে দেখলাম মন্দিরটা ভীষণ ফাঁকা। তো আমি ফোনটা নিয়ে যাচ্ছিলাম যে ভিড় থাকলে হয়তো আমি ফোনে ভিডিও করতে পারবো কি পারবো না, সকলের সামনে না খুব একটা ভালো লাগে না করতে, প্লাস রাখার স্পেসও পাই না, মানে শিবরাত্রির পুজোর দিন তো সেটাই হয়। যাই হোক আজকে অনেকটাই ফাঁকা ছিল। তো চলো আমরা এখন পুজোটা করে নিই।
তো আমার জল ঢালা হয়ে গেছে, মা এখন জল ঢালছে। এবার ঠাকুরমশাইকে আবার পুজো দেবো। আর আজকে আবার রয়েছে আমার ক্লাস, তো এখন বাড়িতে গিয়ে রেডি হতে হবে। আপাতত পুজোটা হয়ে যাক। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো কিছুক্ষণ বসার পর ঠাকুরমশাই চলে এলাম এবং আমরা পুজো দিয়ে দিলাম। পুজো দিয়ে এখন চলে এলাম বাড়ি এবং এসে কিছু খেয়ে নিলাম। দেন এখন রেডি হয়ে গেলাম।
তো আমি এখন রেডি হয়ে গেছি, দেখো এসে একটু খেলাম, খেয়ে রেডি হয়ে গেছি। তো এখন যাবো হচ্ছে স্টেশনে, আর সেটা হচ্ছে হেঁটে হেঁটে, কারণ সাইকেলটা অনেকদিন হয়ে গেছে খারাপ হয়ে গেছে, আর আমি সারাইও নি। ভেবেছি এবার হেঁটে হেঁটেই স্টেশন যাবো।
তোমরা যারা প্রথম থেকে আমার ব্লগ দেখো তারা তো জানো আমি একদম ট্রেনের টাইমে স্টেশনের এন্ট্রি নিই। তো আজকে যদিও একটু আগে গেছিলাম, আর আজকে দেরিতে যাওয়াতে ট্রেনটা ভীষণ ভিড় ছিল। তো চলো এখন ট্রেনে করে আমি চলে এলাম আমার গন্তব্য স্টেশন লিলুয়া। এবার যাই আমি ক্লাসের দিকে। প্রায় সাড়ে তিন ঘন্টা পর আমার ক্লাস শেষ হলো। তো ক্লাসের কোনো ভিডিও আমি নিইনি। তো এখন চলে এলাম আবারও স্টেশনে, কারণ এবার আমরা ধরবো হচ্ছে ট্রেন। তো চলো এখন ট্রেনে করে যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। ততক্ষণ তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এইমাত্র বাড়ি এলাম, আর আমার খুব লুচি খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমি নিজেই মাকে বলেছি সকালবেলা যে আমি এই বেলা লুচি খাবো না, রাতে খাবো, দাঁড়াও না কেউ। তো মা খেতে পারে সামা চালের না সামাদানার খিচুড়ি করেছিল সকালে, খেয়ে গেছিলাম, কিন্তু এখন আর খেতে ইচ্ছা করছিল না, তাই জন্য মা আমাকে জোর করে খাইয়ে দিচ্ছে, কিন্তু আমার ইচ্ছাই করছে না, আর প্রচন্ড খিদে পেয়েছে তার জন্য খেয়ে নিচ্ছি।
তো চলো আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো মা তো তখন খাইয়ে দিয়েছিল, তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে পড়াচ্ছিলাম হচ্ছে একে, আর একজন এসেছিলো, ওর পড়া হয়ে গেছে, ও চলে গেছে। তো আমি ভিডিওটা করতেই ভুলে গেছিলাম। আর ওরও পড়া প্রায় এন্ডের দিকে, এই অঙ্কটা করলেও ছুটি হয়ে যায়, তাই তো?
হুম।
তাড়াতাড়ি করে ফেল, তাড়াতাড়ি কর, ঝপাঝপ কর, তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবি।
আর
গিয়ে তো ফোন দেখতে শুরু করে দিবি না টিভি দেখতে?
না,
তাহলে কি করবে গো?
খাবো।
খাবে তো জানি, খাবার পর কি করবে?
খাওয়ার পরে পড়ে নিই তো, পড়ে নিয়ে তারপরে আঁকি রেখে খেতে খেতে পড়ে নিই।
পড়বে তো, পড়ো। আচ্ছা বুঝলাম, ঠিক আছে করে নে। তো পড়ানোর ছুটি দিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে মাকে একটু হেল্প করতে। তো এখানে তরকারি করছিল মা, সেটা আমি বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে বাবার জন্য চা করছিলাম। তো চলো চাটা আমার কমপ্লিট হয়ে গেল, বাবাকে আমি চাটা দিয়ে আসি। তো তরকারিটা ওদিকে অর্ধেক হয়ে গেছে, তার জন্য আমি প্রেশারে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কড়াটা বসিয়ে নিলাম, কারণ এখন ভাজবো হচ্ছে লুচি। বাই the way, তোমাদের কাদের লুচি খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমার পরোটার থেকে লুচিটা বেশি ভালো লাগে। বাট আমাদের বাড়িতে লুচিটা খুব কমই হয়, পরোটা প্রায় রেগুলারই হয়, বাট আমি সবসময় খাই না, এখন পরোটা খাওয়া কমিয়ে দিয়েছি। তো আমি এখন ডিনার করতে বসে গেলাম। এখন বাজে নটা, বাট আমার খিদে পেয়েছিল খুব। সেই আমি ক্লাস থেকে এসে একটুখানি খেয়েছিলাম, মানে মা যেটুকু খাইয়ে দিয়েছিল। তো দেখো এখানে আমি এক ঝুড়ি লুচি নিয়ে বসে পড়েছি। যদিও এক ঝুড়ি লুচি আমার পেটে ঢুকবে না, তিন থেকে চারটে ঢুকবে। আসলে হটপটের রুটিগুলো ঢোকানোর পর মা এখন লুচিগুলো ঢোকায়নি, তো তার জন্য ওখানে আছে। তো চলো আমি ডিনারটা কমপ্লিট করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার এখন ডিনার হয়ে গেছে। আমি এখন এটা কি বলো তো, আমাদের গাড়ির চাবি। এখন যাচ্ছে হচ্ছে গাড়ির ঘরে, আর অন্ধকারের মধ্যে আমাকে দেখতে পাবে না। দেখো আমাদের বাড়ির ব্যাক সাইডে, এটা ব্যাক সাইড বলা যায় না, সাইডে এরকম একটা বড় বাঁশঝাড় আছে। আগে ছোটোবেলায় অনেক ভয় পেতাম, এখন কুল বেবি এরকম একটা ব্যাপার, ভয়টা লাগে না। কিন্তু অন্ধকারে এখানে ছেড়ে দিলে তো ভয় লাগবেই। তো চলো কি আছে জানি না, বললো খুলে দেখ ডিকিটা কি যে এনেছে বুঝি না। আর আমাদের গাড়ির ঘর তোমাদের না দেখানোই বেটার, হুজো হাজো জিনিসে ভর্তি। ও মা গো, এটা কি? আচ্ছা, আ ওয়াও, কাজু বিস্কুট ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলো তো? আর এটাও রে দেখো আমাদের স্কুটির এই সিটটার কভারটা কি করে দিয়েছে বিড়ালে এসে, মানে বিড়ালগুলো এত বাজে কি আর বলবো। তো এটা এনেছে।
এখন নিয়ে যাই।
তো নিচের সব কাজ সেরে আমি এখন ওপরে চলে এলাম, কারণ আমি এখন এবার ঘুমাবো, যেহেতু কালকে আবার ভোর ভোর উঠতে হবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই একটু জানিয়ে দিও। চলো আজকের জন্য বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো একটা ব্লগ নিয়ে।